মরুভূমির ধূলিগর্ভে হারিয়ে যাওয়া এক নগরী ইরাম, যাকে ডাকা হয় মরুর অ্যাটলান্টিস। কথিত আছে সাদ্দাদ বিন আদ নামের এক ব্যক্তি ছিল এ শহরের রাজা। তার নির্দেশেই নির্মিত হয় ভূস্বর্গ। চলুন জেনে নেই আজ ইরাম নগরীর কাহিনী। অবাক করা ব্যাপার, কেবল উপকথার পাতাতেই নয়, ইসলামের পবিত্র গ্রন্থ আল কোরআনেও উল্লেখ আছে এ নগরীর কথা। তুমি কি ভেবে দেখোনি তোমার প্রতিপালক আদ জাতিকে ইরামে কি করেছিলেন? তাদের ছিল সুউচ্চ সব স্তম্ভ, যেমনটি পৃথিবী কোনোদিন দেখেনি আগে। কুরআনের ভেবে দেখেনি কথা থেকে ধরে নেওয়াই যায় যে আরবরা ভালো করেই জানত ইরাম নগরীর কথা, সেটা উপকথাতেই হোক আর ধ্বংসস্তূপ দেখেই হোক। আমরা খুঁজে বের করার চেষ্টা করব এ নগরী নিয়ে উপকথার ফাঁকে ফাঁকে হোক আর অন্যত্রই হোক কি কি বলা রয়েছে আর কি কাহিনী বা জড়িত আছে এর সাথে। কথিত আছে হজরত নূহ আলাইহিসসালামের পুত্র শামের ছেলে আদ, তার পুত্র সাদ্দাদ আদ জাতির প্রতাপশালী রাজা ছিল, যার স্বপ্ন ছিল দুনিয়াতে স্বর্গ নির্মাণ করা। ইসলামিক বর্ণনা অনুযায়ী এ জাতির প্রতি পাঠানো হয় হুদ আলাইহিসসালামকে। কুরআনে তার নামে আলাদা সূরাই রয়েছে। বাইবেল বিশারদগণ আবার তাকে বাইবেলের ইবাব বা আবির বলে মনে করেন, যিনি কিনা ইসমাইল আলাইহিসসালাম ও ইসাক আলাইহিসসালামের পূর্বপুরুষ ছিলেন। মজার ব্যাপার হলো, এই ইবাবের সাথে মিল পাওয়া যায় ইরামের অপর নামের, যেটি হলো উবার। কুরআনে বলা আছে আদ জাতি ইরাম নগরীর অবস্থান ছিল আল আহকাবে, যার মানে দাঁড়ায় ধূলিময় সমভূমি কিংবা প্রচুর বাতাস বয়ে যাওয়া পাহাড়ের কোলে মরু অঞ্চল। বিশেষজ্ঞদের মতে জায়গাটি আরব উপদ্বীপের দক্ষিণে, ইয়েমেনের পূর্ব অঞ্চল বা ওমানের পশ্চিমাঞ্চলে। আরবিতে শহরকে ডাকা হয় ইরাম। আপনি কি জানেন, আসলে কিন্তু ৮০ দশকে সেই অঞ্চলে একটি ধ্বংসাবশেষ পাওয়া যায়, যাকে উবার নগরী মনে করা হয়। আদ জাতি প্রতাপশালী ও ধনী ছিল, নির্মাণ করেছিল সুউচ্চ সব অট্টালিকা। তারা একসময় এক ঈশ্বরবাদে বর্জন করে এবং মূর্তি পূজা শুরু করে, যেমন সাম, সামুদ এবং হারা ছিল তাদের তিন উপাস্য। হুদ আলাইহিসসালাম অনেকদিন তাদের মাঝে এক ঈশ্বরবাদের প্রচার করেন, আল্লাহর পথে ডাকেন, কিন্তু তারা না ফেরায় এক ঝড় তাদের ধ্বংস করে দেয় আর সকালবেলা জনশূন্য হয়ে পড়ে ইরাম নগরী। নগরী ধ্বংসের আগের ঘটনা বলা হয় সাদ্দাদ আর তার ভাই সাদ্দিদ পালা করে ১,০০০ আদ গোত্রের ওপর রাজত্ব করত। পুরো আরব আর ইরাকের রাজা ছিল সাদ্দাদ। এমনকি কিছু আরব লেখক বলে থাকেন যে সাদ্দাদের অভিযানের কারণে কানানের দেশান্তর হয়েছিল। সাদ্দাদের কাহিনী আলিফ লাইলা অর্থাৎ আরব্য রজনী গ্রন্থে ২৭৭ থেকে ২৭৯তম রাতে বলা হয়। আদ জাতির নেতা সাদ্দাদ ছিল অত্যন্ত অহংকারী। হজরত হুদ আলাইহিসসালাম তাকে আল্লাহর পথে ডাকেন এবং পরকালের জান্নাতের সুসংবাদ দেন। কিন্তু সাদ্দাদ পরকালের জান্নাতকে প্রত্যাখ্যান করে বলে, আমার জান্নাতের প্রয়োজন নেই, আমি নিজেই পৃথিবীতে জান্নাত তৈরি করব।
এরপর সে ইয়েমেনের আহকাব অঞ্চলের কাছে এক বিশাল শহর নির্মাণ শুরু করে, যা ইরাম নামে পরিচিত ছিল। বলা হয় সেই শহরের প্রাচীনগুলো ছিল 750 ফুট উঁচু এবং 30 ফুট প্রশস্ত। চারপাশে ছিল সুবিশাল সোনার তৈরি 4টি ফটক। শহরের ভেতরে প্রায় 3 লক্ষ প্রাসাদ ছিল, যা সোনা, রূপা ও মূল্যবান রত্ন এবং মুক্তা দিয়ে নির্মিত হয়েছিল। শহরের মধ্য দিয়ে সুগন্ধিযুক্ত পানির নহর প্রবাহিত হতো এবং এর নির্মাণ কাজ শেষ হতে প্রায় 500 বছর সময় লেগেছিল। সাদ্দাদ তার এই দুনিয়ার জান্নাতে প্রবেশের আগেই আল্লাহর আযাব নেমে আসে এবং সে তার সমস্ত কৃতিত্ব সহ ধ্বংস হয়ে যায়। আল্লাহ তাআলা বলেন, তুমি কি দেখোনি কেমন করেছেন তোমার রব আদ সম্প্রদায়ের সাথে? ইরাম শহর, যার স্তম্ভগুলো অত্যন্ত সুউচ্চ ছিল, যা পৃথিবীতে আর কোথাও তৈরি করা হয়নি, এবং সামুদ সম্প্রদায়, যার উপত্যকায় পাথর কেটে গৃহ নির্মাণ করেছিলেন। আবদুল্লাহ ইবনে কিলাবাহের বর্ণনা করা একটা ঘটনা থেকে জানতে পারি, তিনি ইয়েমেনের আদানে এক আরবের দেখা পেয়েছিলেন, যিনি কিনা পশ্চিমে মরুভূমির গহীনে এক রহস্যময় শহরের দেখা পেয়েছিলেন, যা ইরাম নগরীর বর্ণনার সাথে মিলে যায়। অন্য বর্ণনায় আবদুল্লাহ নিজেই সেই শহরে যান, সেখান থেকে জহরতও নিয়ে আসেন। এই অভিযানের কথা তখনকার খলিফা মুয়াবিয়ার কানে পৌঁছায়। নিজের অভিযানের সত্যতা প্রমাণের জন্য তিনি খলিফাকে ইরামের কিছু মুক্তো দেখান, যেগুলো এখন হলুদ হয়ে গেছে, হারিয়েছে তার সৌন্দর্য। খলিফা তখন এক সাহাবীকে জিজ্ঞেস করেন এই শহরের কথা। তিনি তখন কাহিনীগুলো, উপকথার কাহিনীগুলো বর্ণনা করেন। তবে কুরআন বা মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো কথায় সাদ্দাদের বেহেশতের কোনো কাহিনী পাওয়া যায় না, তাই এর নিশ্চয়তা দেয়া যায় না। রাজা আদের মৃত্যুর পর তার বড় ছেলে সাদিদ সিংহাসনে বসেন এবং টানা 700 বছর রাজত্ব করেন। তিনি ছিলেন অত্যন্ত ন্যায়পরায়ণ, কঠোর শাসক এবং প্রজাদের মধ্যে সুবিচার প্রতিষ্ঠাই ছিল তার লক্ষ্য। একবার এক কৃষক তার প্রতিবেশীর কাছ থেকে জমি ক্রয় করেন। জমিতে চাষাবাদ শুরু করার পর কৃষক মাটির নিচে একটি গুপ্তধনের সন্ধান পান। সততা ও নৈতিকতার কারণে তিনি সেই গুপ্তধন তার প্রতিবেশীর কাছে ফিরিয়ে দিতে চান, কিন্তু প্রতিবেশী তা নিতে অস্বীকার জানান, কারণ তার মতে জমি বিক্রয়ের সঙ্গে সঙ্গে সেই জমির সমস্ত অধিকার নতুন মালিকের হাতে চলে গেছে। এই দণ্ডের সুরাহ করতে উভয় পক্ষ বাদশাহ দরবারে হাজির হন। সাদ্দি তাদের কথা মনোযোগ দিয়ে শোনেন এবং বিচক্ষণতার পরিচয় দেন। তিনি দুই পরিবারের মধ্যে সম্প্রীতি বজায় রাখার জন্য একটি ব্যতিক্রমী সমাধান দেন। সাদ্দি দুই পরিবারের পুত্র এবং কন্যার মধ্যে বিবাহের ব্যবস্থা করেন, যাতে উভয় পক্ষের মধ্যে বন্ধন দৃঢ় হয় এবং কোনো পক্ষই বঞ্চিত না হয়। এরপর তিনি সেই গুপ্তধন দুই পরিবারের মধ্যে সমানভাবে ভাগ করে দেন।
সাদ্দাদের এই রায় শুধুমাত্র ন্যায় বিচারের এক উদাহরণ হয়ে থাকেনি, বরং তা প্রজাদের মনে শাসকের প্রতি আস্থা এবং শ্রদ্ধা আরও বাড়িয়ে দেয়। এই ঘটনা প্রমাণ করে যে সত্যিকারের নেতা কেবল শক্তি দিয়েই শাসন করে না, বরং তাদের বিচার বুদ্ধি এবং মানবিকতা দিয়েও মানুষের হৃদয়ে স্থান করে নেন। হুদ আলাইহিসসালাম চেষ্টা করেও অবশ্য পৌত্তলিক সাদ্দাদকে আল্লাহর পথে আনতে পারেননি। তার মৃত্যুর পর উজির সাদ্দাদ রাজা হয়। হ্যাঁ, এ সংস্করণে তারা পালা করে শাসন করেননি, বরং ছোট ভাই উজির বা মন্ত্রী ছিল। রাজা হবার পর তার কাছেও হুদ আলাইহিসসালাম গিয়ে বেহেশতের কথা বললেন। তখন সাদ্দাদ বলল, তোমার প্রতিপালকের বেহেশতের কোনো দরকার নেই আমার, এরকম একটি বেহেশত আমি নিজেই বানিয়ে নেব। সাদ্দাদ তার ভাগ্নে জোহাক তাজির কাছে দূত পাঠান। জোহাক তখন পাশের এক বিশাল সাম্রাজ্যের রাজা। দূত মারফত সাদ্দাদ বলল, ভাগ্নে, তোমার রাজ্যের যত সোনা রূপা আর মূল্যবান জহরত আছে সব সংগ্রহ করে আমার দরবারে পাঠিয়ে দেবে। যত মেশক, আম্বর আর জাফরানাদি আছে সেগুলো আমি দুনিয়াতে এক বিশাল অনুপম বেহেশত তৈরি করতে চাই। আশেপাশের অনুগত রাজাদের সাদ্দাদ একই নির্দেশ দিল, আর নিজের সকল প্রজার ক্ষেত্রেও একই নির্দেশ ছিল। কারো কাছে কোনো জহরত পাওয়া গেলে তার ভাগ্যে আছে কঠিন শাস্তি। তল্লাশিও চলত নিয়মিত। একে একে জহরতে ভরে যেতে লাগলো সাদ্দাদের দরবার। বেহেশতের স্থান বাছাইয়ের জন্য অনেক লোক নিয়োগ করা হলো। অবশেষে ইয়েমেনের একটি স্থানকে পছন্দ করা হলো। আয়তন ছিল 140 ক্রোশ। দেশ বিদেশ থেকে আসা 3000 সুদক্ষ কারিগর কাজ শুরু করল। এক দরিদ্র বিধবা বৃদ্ধার নাবালিকা মেয়ের গলায় 4 আনা রূপার একটি অলঙ্কার ছিল। এক তল্লাশিকারীর চোখে সেটা পড়ে যায়। সে ছিনিয়ে নেয় সেটি। দুঃখী মেয়েটি ধুলোয় গড়াগড়ি দিয়ে কাঁদতে থাকে। সে দৃশ্য দেখে সে বৃদ্ধা দুহাত তুলে ফরিয়াদ করে, হে আমার প্রতিপালক, তুমি সবই অবগত। দুঃখিনীর প্রতি জালিম সাদ্দাদের অত্যাচারের দৃশ্য তোমার অদেখা নয়। তুমি সাদ্দাদকে ধ্বংস করে তোমার দুর্বল বান্দাকে রক্ষা করো। ওদিকে বেহেশত বানাবার কাজ চলছে পুরোদমে। 40 গজ নিচ থেকে মর্মর পাথর দিয়ে বেহেশতে প্রাসাদের ভিত্তি স্থাপন করা হলো, আর তার উপর সোনা রূপা নির্মিত ইট দিয়ে প্রাচীর বানানো হলো। বর্ণিত আছে, কৃত্রিম গাছও সাদ্দাদ বানায়, যার শাখা প্রশাখাগুলো ছিল ইয়াকুত পাথরের, আর পাতাগুলো নির্মিত হয়েছিল জবরজত দিয়ে, আর ফল হিসেবে ঝুলছিল মণিমুক্তা আর হীরা জহরত, আর মেঝে ছিল চুন্নি পান্নার মতো মূল্যবান পাথরের সাথে মেশকের ঘ্রাণ। স্থানে স্থানে ঝর্ণাধারা ছিল দুধ, মদ আর মধুর, আর চেয়ার টেবিল ছিল লক্ষাধিক, সবই সোনার তৈরি। মোট কথা এলাহি কাণ্ড, মনোহরী এক দৃশ্য। নির্মাণ কাজ শেষ হলে সে বেহেশতের ফটক দিয়ে ঢুকবার জন্য হাজার হাজার সেনা নিয়ে অগ্রসর হল সাদ্দাদ। 3000 গজ দূরে এসে তার বাহিনী অবস্থান নিল। এমন সময় অদ্ভুত এক হরিণের দিকে তার নজর পড়ল।
দেখে মনে হচ্ছিল হরিণের পাগুলো রূপার, শিং সোনার আর চোখে ইয়াকুত পাথরের। সাদ্দাতের শিকারের নেশা ছিল। বাহিনীকে থামতে বলে নিজেই রওনা দিল হরিণটি ধরার জন্য। কিন্তু হরিণের দেখার মেলেনি। এক বিকট অশ্বারোহী তার পথ রোধ করে দাঁড়ালো। যেই না সাদ্দাদ তার বাহিনীর কাছ থেকে সরে এলো, অশ্বারোহী বললেন, এই সুরম্য প্রাসাদ কি তোমাকে নিরাপদ রাখবে? সাদ্দাদ জিজ্ঞেস করলেন, তুমি কে? আমি মালাকল মউত, মৃত্যুর ফেরেশতা। এখানে কি চাও? এখনো বোঝনি, আমি তোমার জান কবজ করতে এসেছি। সাদ্দাদ নিষ্পলক চোখে তাকিয়ে রইল। তার স্বপ্ন পূরণ না করেই চলে যেতে হবে। আমাকে অন্তত একবার আমার পরম স্বাদের বেহেশত দেখতে দাও। আজরাইল আলাইহিসসালাম বললেন, আল্লাহর অনুমতি ছাড়া এক মুহূর্ত বাড়তি সময় তোমাকে দিতে পারি না। আমার উপর নির্দেশ, এখনই তোমার জান কবজ করব। তাহলে ঘোড়া থেকে নামি আমি। না, ঘোড়াতে থাকা অবস্থাতেই তোমার জান কবজ করতে হবে আমার। সাদ্দাদ এক পা মাটিতে পা রাখতে গেল, কিন্তু সেটি মাটি স্পর্শ করার আগেই আজরাইল আলাইহিসসালাম দেহ পিঞ্জর থেকে আত্মা বের করে নিলেন। আর জিব্রাইল আলাইহিসসালামের প্রকাণ্ড এক শব্দ করলেন, যাতে মারা গেল উপস্থিত সেনাবাহিনী আর অসংখ্য ফেরেশতা এসে ধ্বংস করে দিয়ে গেল দুনিয়ার বেহেশত। পরে রইল ধ্বংসস্তূপ। সাদ্দাতের বেহেশত কিয়ামতের আগে কখনো আত্মপ্রকাশ করবে না, অর্থাৎ খুঁজে পাওয়া যাবে না। উপকথায় তাই বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আবদুল্লাহ নামের এক ব্যক্তি সাদ্দাদের বেহেশতের কিছু নিদর্শন দেখতে পাবে কেবল। খলিফা মুয়াবিয়ার নিকট আসা সেই ব্যক্তির নাম ছিল আবদুল্লাহ বিন কিলাবা। তবে প্রসঙ্গত উল্লেখ্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ কোনো হাদিস এ ব্যাপারে পাওয়া যায় না। একবার আল্লাহ মৃত্যুর ফেরেশতা আজরাইল আলাইহিস সালামকে বললেন, আজরাইল, তুমি তো অনেক আত্মা কবজ করেছ, কারো প্রাণ নিতে গিয়ে কি তোমার মনে করুণার উদ্বেগ হয়েছিল? কারো প্রতি দয়া দেখিয়েছ? আজরাইল আলাইহিস সালাম বললেন, জান কবজের সময় সকলের প্রতি করুণা হয়, কিন্তু আপনার আদেশই চূড়ান্ত। আল্লাহ বললেন, তবে কোনো আত্মাহরণের সময় তুমি সবচেয়ে বেশি করুণার অনুভব করেছিলে? তখন আজরাইল আলাইহিস সালাম বললেন, একবার আদেশ হয়েছিল ধ্বংসপ্রাপ্ত নৌকায় যাত্রীদের যান কবজের। নৌকা ডোবার পর সকলেই মারা গেল, কিন্তু নৌকায় একটি তক্তা আপনার নির্দেশে একটি গর্ভবতী মহিলাকে বাঁচিয়েছিল। ফেরেশতারা তক্তার উপরের সে মহিলাকে একটি দ্বীপে পৌঁছে দিল স্রোতের সাহায্যে। সেখানে এক পুত্র সন্তানের জন্ম দিল সে। নবজাত সন্তানকে দেখে মহিলাটি সব দুঃখ ভুলে গেল। তখনই আমি নির্দেশ পেলাম, এ নারীর জান কবজ করতে হবে আর নবজাত শিশুটিকে তার পাশেই রেখে যেতে হবে জীবিত। তখন আমি কেঁদেছিলাম, এ শিশুটির কি হবে? তার তো মৃত্যু ছাড়া আর গতি নেই, কোনো পশু তাকে খেয়ে ফেলবে।
দ্বিতীয়বার আমার দয়ার উদ্বেগ হয়েছিল সাদ্দাদের প্রতি। সাদ্দাদ এত বছর চেষ্টা করে তার প্রাসাদ তৈরি করল, অথচ সে তা এক নজর দেখা হতে বঞ্চিত রয়ে গেল। আফসোস নিয়ে তাকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়েছিল। আল্লাহ বললেন, আজরাইল, সে শিশুটিই ছিল সাদ্দাদ। তার মায়ের মৃত্যুর পর আমি গ্রীষ্ম ও শীতের দ্বারা তাকে কষ্ট দেইনি। তার এক আঙ্গুল হতে দুধ আর অন্য আঙ্গুল হতে মধুর ঝর্ণা প্রবাহিত করেছিলাম। তার জীবন বাঁচিয়েছিলাম। এরপর তাকে বিশাল দেশের প্রতাপশালী সম্রাট করেছি, কিন্তু সেই নিয়ামতে শুকরিয়া না করে নিজেকে ঈশ্বর দাবি করে, তাই আমার আযাব তাকে গ্রাস করে। তবে এ পর্যন্ত নিশ্চিতভাবে কখনোই খুঁজে পাওয়া যায়নি ইরাম নগরীর অস্তিত্ব। কেউ কেউ ধারণা করে থাকেন আরব মরুভূমির রাবাল খালিতে লুকিয়ে আছে ইরামের ধ্বংসস্তূপ।